আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আপনাদের দোয়ায় আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে যে জায়গায় আমরা অবস্থান করছি এটি হচ্ছে মনোহরদী উপজেলার একদরিয়া ইউনিয়নের গোখোলা গ্রাম। গোখোলা মাদ্রাসার ঠিক পাশেই গরুর বাজার সংলগ্ন যে রাস্তাটি আছে সেই রাস্তা ধরেই আমরা এই পরিবারে আসছি। এই পরিবারের আপনার নামটা কি? মিনারা। আপনারা গতকালকে একটি ভিডিও দেখেছিলেন যে ফেসবুকে আমি পোস্ট করেছিলাম যে এই পরিবার একবারে অসহায়, তার সন্তান নেই, ঘরে একজন পঙ্গু জীবনযাপন করছেন, প্যারালাইসিস। তো এই পরিবারটিকে মনোহরদী পৌরসভার চকমাধবদীর Moyazzem হোসেন মিঠু ভাই ঘরের চাল ঠিক করার জন্য 2 বান টিন অর্থাৎ 18 পিস টিন উপহার আজকে নিয়ে আসছেন। উনি স্বয়ং এখানে উপস্থিত আছেন। তো বলছি যে আপনি খুশি আছেন তো?
হ্যাঁ, খুশি আছি।
আচ্ছা, মিঠু ভাই কিছু বলেন।
ধন্যবাদ নাহিদকে। নাহিদ সাধারণত এরকম খুব সামাজিক কাজ করে, আর নাহিদের কারণেই হয়তো বা এই যে এটা জানতে পারছি, দিতে পারছি, সেজন্য নিজেকেও প্লিজড মনে করি। তবে এটা আসলে এই উপহার দেয়া বা দান করা বা এটা আসলে দেখানোর বিষয় না, কিন্তু এই ক্ষেত্রে যেমন নাহিদ যখন আমাকে ইনফর্ম করছে যে এরকম এরকম সম্ভব কিনা, তখন আমি টিনের দোকানে ফোন দিলাম। ফোন দেওয়ার পরে ওনারা বলতেছে যে হ্যাঁ 18টা টিন এত 8 ফুটি এত টাকা লাগবে। আমি কিন্তু পরে দেখলাম যে আমার মানি ব্যাগে আছে কিনা টাকা, যাই হোক দেখলাম আছে, তো আমি সাথে সাথে রাজি হয়ে গেলাম।
আচ্ছা।
কিন্তু এখন কিন্তু মাসের শেষ দিকে, তো আমি কিন্তু ওটা চিন্তা করি না যে তাহলে বাকি যে এই আমার কাছে পকেটে যেই টাকা আছে এটা যদি দিয়ে দিই তাহলে এই বাকি 6 দিন বা বাকি এই মাসের বাকি সময়টা কীভাবে চলবে, বেতন তো পাবো 1 তারিখে। যাই হোক, তো দেওয়ার আপনার রাজি হওয়ার কিছু যে আমার বিকাশে একটা টাকার মেসেজ আসছে, পরে দেখি যে এটা আমার একজনের কাছে টাকা পাইতাম, সে আমাকে ইনফর্ম না করেই টাকা দিয়ে দিয়েছে। তখন বুঝলাম যে আসলে দান করার মহত্ব আছে।
আচ্ছা,
এটাই আর কি। আসলে এখানে প্রচার ইয়ে না, যে এখানে জানানো এবং মানুষকে উদ্বুদ্ধ করা, এইটাই হচ্ছে মূল উদ্দেশ্য।
হ্যাঁ,
ধন্যবাদ সকলকে, বিশেষ করে নাহিদকে
আমি এখানে আসছি শাখাওয়াত হোসেন ভাই এলাকায়, যাকে রুবেল নামে চিনে, উনি আমারে তথ্য দিছে যে নাহিদ আসো এলাকাটা একটু ঘুরে যাও, আর এখানে একটা অসহায় পরিবার আছে, তার এই সমস্যা, তুমি যদি একটা ভিডিও নেওয়ার পরে মহিলাটা উপকার পায় সেক্ষেত্রে আসো। তো সেই সুবাদে এখানে আসা। তো মিঠু ভাই একটা কথা বলছে যে এইসব কাজ দেখানোর কিছু নাই, আমরা ভিডিওটা করি এই কারণে যেন যারা, হ্যাঁ, যারা দান করতে চায়, বিভিন্ন জনকে উপহার দিতে চায়, সেটা যেন আমাদের এই কাজটা দেখে তিনিও উৎসাহিত হয়ে এরকম কাজে অংশগ্রহণ করে, এটাই আমাদের উদ্দেশ্য।
উদ্বুদ্ধ করা অন্যকে। রাইট।
তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের সকলের জন্য দোয়া করুন, বিশেষ করে মিঠু ভাইয়ের পরিবারের জন্য, এবং যারা আমাদের এই কাজ মানে আমাদের মনোহরদী উপজেলা ফেসবুক গ্রুপের উদ্যোগে আমরা বিভিন্ন সময় বিভিন্ন তথ্য দিয়ে থাকি, এই তথ্যর ভিত্তিতে যারা এই সামাজিক কাজে অংশগ্রহণ করেন সকলের পরিবারের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।